মসজিদ মসজিদ নির্মাণের ফজিলত এবং মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ফজিলত। এক নং হাদিস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য মসজিদ বানায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর বানাবেন। বুখারী, মুসলিম এবং তিরমিজি, সুনানে তিরমিজিতে হাদিসটি আছে। দ্বিতীয় নং হাদিস, যে ব্যক্তি মসজিদ থেকে কোনো তৃণখণ্ড বা ঘাস পরিষ্কার করলো, তার এই আমল তার জন্য জান্নাতের হুরদের মোহর হবে। জামিউল ফাওয়ায়েদ। তিন নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, কিয়ামতের আলামত সমূহের মধ্যে একটি আলামত এটাও যে লোকজন মসজিদ সমূহের ভিতর দিয়ে অতিক্রম করবে, অথচ তার মধ্যে কোনো নামাজ পড়বে না। মসজিদে থাকবে কিন্তু কি করবে না, নামাজ পড়বে না। মসজিদে রাজনৈতিক মিটিং করছে, হ্যাঁ, মসজিদে আইসা কোনো দরকারি কাজ করছে, বা মসজিদে রাস্তা বানাইছে, এই পাশ থেকে ওই পাশ দিয়ে গেছে, কিন্তু মসজিদে নামাজ পড়ে নাই। অথচ মসজিদ তো বানানো হয়েছে নামাজের জন্য। মসজিদ কি রাজনৈতিক মিটিং, হ্যাঁ, এইসব সভা সমিতি এগুলা করার জন্য তো মসজিদ না, এরকম হইতেছে। আল্লাহ রাসূল বলছেন এটা হচ্ছে কিয়ামতের আলামত। বিভিন্ন মিটিং টিটিং এগুলা হবে মসজিদে, কিন্তু আসল যে মাকসাদ, নামাজের সময় ব্যাস সবাই নামাজ না পড়ে চলে গেছে। ইফতারের আয়োজন করছে, সবাই ধুমায় ইফতারি করছে, নামাজের সময় মুসল্লি মাত্র দুই কাতার, এক কাতার। এটা হচ্ছে কিয়ামতের আলামত। যেমন অনেকে স্রেফ আনন্দ লাভের উদ্দেশ্যে মসজিদের নির্মাণ শৈলী ইত্যাদি দেখতে যায়, অথচ দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করে না। ওই যে একশো দুইশো এক গম্বুজ মসজিদ আছে কোন জায়গায় জানি, কি জানি জায়গার নাম, কিশোরগঞ্জ সম্ভবত, হ্যাঁ, পাগলা মসজিদের কাছেই দুইশো এক গম্বুজ মসজিদ। এই দুইশো এক গম্বুজ মসজিদ খুব সুন্দর মসজিদ, আমিও গেছি। তো সবাই যায় ওখানে ছবি তোলে, এই করে সেই করে, পুরাটা ঘুরে, কিন্তু দুই রাকাত নামাজ পড়ে না। এমনকি আজব ব্যাপার, এত বড় মসজিদ বানাইছে, কোনো নির্ধারিত ইমাম নাই। এত কোটি কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছে, দশ হাজার টাকা পনেরো হাজার টাকা দিয়ে বেতন দিয়ে ইমাম বানানোর মতো সেই বুঝ তাদের ভিতরে নাই। হ্যাঁ, অনেক টাকা উঠে, কিন্তু আমরা ওই যে নিজেরা একা একা নামাজ পড়ছি, নির্ধারিত কোনো নামাজ ইমাম নাই, তাহলে কি লাভ? এগুলা তামাশা। হাজার হাজার মানুষ যাইতেছে, কিন্তু আল্লাহ রসুল বলছে যখন মসজিদে ঢুকবা, মসজিদে বসার আগে দুই রাকাত নামাজ পড়বা। এটাকে বলা হয় তাহিয়াতুল মসজিদ। কি বলা হয়? তো তোমরা এই আমলটা তো করো না, আইসাই বৈশা পড়ো, আসতেই চেষ্টা করবা মসজিদে দুই রাকাত কি করতে, দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদের নামাজ পড়বা। এটা অনেক ফজিলত হাদিসে আসছে। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ সংলগ্ন একটি মেহমানখানা বানাইয়াছেন, যার নাম ছিল বাতিহা, মসজিদের পাশেই। তো তখন কেউ যদি এখানে গল্প গুজব করতো, উনি বের করে দিতেন যে এখানে তোমাদের গল্প গুজব করার অন্য জায়গা আছে, এখানে গল্প গুজব করো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, প্রত্যেক গোত্রের মসজিদ নির্মাণের নির্দেশ দিয়েছেন এবং তিনি মসজিদ পরিষ্কার রাখা এবং তাতে সুগন্ধি ব্যবহারের নির্দেশ দিয়েছেন।
এই হাদিসের আলোকে মসজিদের সাফাইকারী এবং খাদেম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ বাস্তবায়নের কারণে সরকারি ও দরবারি মানুষ হলেন। অতএব তাকে তুচ্ছ জ্ঞানকারী, কষ্ট প্রদানকারী এবং সামান্য কথায় তার প্রত্যেক অসম্মানকে বৈধতা প্রদানকারী ব্যক্তিগণ নিজ নিজ আমলের ব্যাপারে পুনরায় লক্ষ্য করুক। মসজিদের যারা পরিষ্কার পরিচ্ছন্ন করে, এটা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব, আল্লাহ রসুলের পক্ষ থেকে দায়িত্ব। আল্লাহ তাআলা স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছেন, তহ আন তাহির বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার মতো পয়গম্বরকে আল্লাহ তাআলা বলছেন আপনি মসজিদ, আল্লাহর ঘর পরিষ্কার করেন, আল্লাহর ঘর পরিষ্কার করেন। যারা মসজিদে আসবে তাদের জন্য, যারা তোয়াফ করতে আসবে, রুকু সেজদা অর্থাৎ নামাজ পড়তে আসবে তাদের জন্য আল্লাহ তাআলা নবীকে আদেশ দিতেছেন কি কি পরিষ্কার করার জন্য? তাহলে মসজিদ পরিষ্কার করা এটা কি চারটিখানি কথা? নবী নবীকে আল্লাহ তাআলা এই দায়িত্ব দিচ্ছেন। এখানে একটা সুন্দর ঘটনা লিখছেন আহমদ শহীদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই। উনি একদিন কাফিয়া কিতাব আছে আমাদের একটা, কি কিতাব? কাফিয়া কিতাবের পড়া মুখস্থ করার জন্য একেবারে নিরিবিলি এক জায়গায় গেছেন, যে এখানে নিরিবিলি বসে কিতাবটা মুখস্থ করবেন, পড়া ওস্তাদ যে পড়া পড়া দিচ্ছেন। হঠাৎ তিনি দেখতে পান যে একটি মসজিদ বিরান অবস্থায় পড়ে আছে, বৃক্ষের লতা পাতা সেখানে দুর্গন্ধ এবং ময়লাযুক্ত হয়েছে। সব সবক মুখস্থ না করে তিনি সারাদিন মসজিদ পরিষ্কার করেন। গেছেন কি করতে? কাফিয়া কিতাব পড়ার জন্য। গিয়ে দেখেন যে পাশে একটা মসজিদ, ওখানে অনেক ময়লা পড়ে আছে। উনি আজকে পড়া বন্ধ, আজকে আমি সারাদিন উনি কি করছেন? মসজিদটা পরিষ্কার করছেন। পরের দিন এসে ওনার ওস্তাদের সামনে পড়া দিতেছেন, তো দেখেন যে পুরা কিতাব সাদা, কিতাবের মধ্যে কোনো অক্ষর নাই। তো ওস্তাদ জিজ্ঞাসা করলেন তুমি কালকে কই গেছিলা? বলছে অমুক জায়গায় গেছি পড়ার জন্য, কিন্তু পরে দেখলাম যে এখানে একটা মসজিদ আছে, কিন্তু মসজিদ অনেক ময়লা, পরে আমি আর পড়া মুখস্থ করি নাই, আমি সারাদিন মসজিদটা পরিষ্কার করছি। তো ওনার ওস্তাদ বললেন, কি বললেন? ব্যাস কাম বনে গেছে, মহান আল্লাহ মসজিদের খেদমতের আমল কবুল করে নিয়েছেন, তিনি তোমাকে এলমে লাদুন্নি দান করবেন। এলমে লাদুন্নি মানে আল্লাহ তাআলা বিশেষভাবে এলেম দান করেন। হ্যাঁ, এই এলেম পাওয়া পেলে ব্যাস আর কিছু লাগে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে এক প্রকারের বিশেষ এলেম, যেটা আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালামকে দান করছেন। কাকে? খিজির আলাইহিস সালাম। এরকম আরো অনেক আল্লাহ আল্লাহ বুজুর্গ ছিল যাদেরকে আল্লাহ তাআলা ওনারা পড়ছেন অল্প, যেমন হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, কি নাম? একজন হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, উনি পড়ছেন কাফিয়া জামাত পর্যন্ত, ঠিক আছে, কাফিয়া জামাত পর্যন্ত পড়ছেন। অথচ আশরাফ আলী থানবী, রশিদ আহমদ গঙ্গোহী, হুসাইন আহমদ মাদানী, এরকম বড় বড় আলেম, শাইখুল হাদিস, হ্যাঁ শাইখুল মাশায়েখ, ওনারা সবাই ওনার মুরিদ ছিলেন, অথচ উনি ক্লাস এইট নাইন পর্যন্ত পড়ছেন। আর বড় বড় ডক্টরেট করা হেরা যায় ওনার ছাত্র হইতো। কেন? ওনাকে আল্লাহ তাআলা এলমে লাদুনি দান করছেন। এই আল্লাহর বান্দাকেও সাইয়্যেদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি ওনাকেও আল্লাহ তাআলা কি দিছেন? এলমে লাদুনি দান করছেন। কিসের বদৌলতে?
মসজিদ পরিষ্কার করার কারণে একটা আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে, ব্যাস আল্লাহ ওনাকে ইলমে লাদুনি দান করছেন। আসলে আমাদের মাদ্রাসার লাইনটা এরকমই। আমাদের আশেপাশে যেই পরিমাণ তালেবে এলেম, বাংলাদেশের মানুষ আলেম ওলামা ভক্ত, মাদ্রাসা ভক্ত, যেই পরিমাণ নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় দিছে, হেফজখানায় দিছে, কিতাবখানায় দিছে, যদি সবাই আলেম হইতো, সবাই হাফেজ হইতো, ঘরে ঘরে আজকে হাফেজ আলেম থাকতো। অথচ এই বাগল বাড়ির মধ্যে হাতে গোনা দুই তিনজন আছে, এরকম সব এলাকায় একই অবস্থা। অথচ দেখলে সব ঘরের থেকেই দিছে, কিন্তু বিভিন্ন কারণে ছিটকা পড়ছে, শেষ পর্যন্ত যাইতে পারে নাই। এই কারণে কোনো একটা আমল যদি আল্লাহর কাছে কবুল করে নিতে পারি, এই আমলের উসিলা আল্লাহ তাআলা আমাকে হাফেজ হিসেবে কবুল করে নিবেন, আলেম হিসেবে কবুল করে নিবেন। কারণ আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে তারা আল্লাহর নবীর ওয়ারিশ। এটা চারটিখানি কথা না, এটা একেবারে মাদ্রাসায় ভর্তি হয়ে গেলাম আর আলেম হয়ে গেলাম সম্ভব না। আমাদের আশেপাশে বহুত আছে, বহুত ছাত্র, অনেক বড় বড় ধনী মানুষের ছেলেকে মাদ্রাসায় দিছে, কিন্তু কিচ্ছুই হয় নাই। হ্যাঁ, ফলাফল কি? জিরো। ফলাফল জিরো। এই জন্য আমল করা, এই মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। কোরআন কার কিতাব? তা আমি যদি আল্লাহর ঘরের সম্মান রক্ষা করি, আল্লাহর ঘরের তাজিম করি, আল্লাহর কিতাব আল্লাহ আমার ভিতরে দিয়ে দিবে, আল্লাহর কিতাবের জ্ঞান আল্লাহ আমার ভিতরে দিয়ে দিবে। এজন্য আল্লাহর ঘর যতটুকু পারা নিজের হ্যাঁ সময় পড়াশোনা ঠিক রেখা খেদমত করা, হ্যাঁ এই সমস্ত আসবাব যেগুলো আছে এগুলার সম্মান করা, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।